নমস্কার, আমি আবৃতা, আর আমাদের রান্নাঘরে আজ তৈরি হবে অল্প সময়ে মজাদার মুখরোচক খাবার, নাম ক্রিসপি পিনাট বা badam pokora. বর্ষার দিনে ঝমঝমে বৃষ্টির সঙ্গে চায়ের সঙ্গে টাই হিসেবে এটা থাকলে আড্ডাটা কিন্তু বেশ জমে যাবে। শুধু চায়ের সঙ্গে নয়, বাচ্চাদেরও কিন্তু এটা খুব পছন্দ হবে মুখরোচক খাবার হিসেবে। আর শুধু বর্ষার বৃষ্টির দিনেই না, এরকম একটা খাবার বাড়িতে বানিয়ে রাখলে বাচ্চারা কিন্তু খুব একটা বেশি দোকানমুখী হবে না। টুকটাক এইরকম ছোটোখাটো রেসিপিগুলো বাচ্চাদের দিলে ওরা বেশ খুশি হবে। তার জন্য আমি 1 কাপ পরিমাণ বাদাম নিয়েছি, আর বাদামের ছোট ছোট যেগুলো বাদাম হয় সেগুলোকে আলাদা করে বাদ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য বাদাম একটু মোটা সোটা হলে, ফুলো ফুলো হলে বেশ ভালো লাগে খেতে। তাই প্রথমে ঝরতি পড়তি বাদামগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ বাদাম নিয়েছি, আর তারই প্রয়োজন অনুযায়ী একটা মশলা বানিয়ে নেব। এর পরিমাপটা তোমরা বাড়িয়ে দিতে পারো যদি বাদামের পরিমাপটা বেশি হয়ে যায়। তার জন্য প্রথমে বিট লবণ দিলাম 1 চামচ, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা আর গরম মশলা দিয়েছি হাফ চামচ, জলজিরা দিলাম একটা ওই 2 টাকার পাত। তোমরা যদি চাও আমচুর পাউডারও দিতে পারো। সমস্ত উপকরণটা সুন্দর করে মিশিয়ে রেখে দেব। badam pokora বানানোর জন্য একটা পাতলা ব্যাটার তৈরি করব। তার জন্য হাফ কাপ পরিমাণ বেসন নিচ্ছি। 1 কাপ পরিমাণ বাদামের সঙ্গে হাফ কাপ পরিমাণই বেসন লাগবে। এই অনুযায়ী করলে কিন্তু পারফেক্ট জিনিসটা হবে। আর তার সঙ্গে কিছু শুকনো উপকরণ যেগুলো চটপট দিয়ে দিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো নুন, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিতে পারো। আর যদি ঝাল পছন্দ হয় তাহলে এমনি যে শুকনো লঙ্কা গুঁড়ো সেটাও দিতে পারো। আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার জলের যে পরিমাণটা সেটাও কিন্তু দেখার বিষয়। এখানে আমি হাফ কাপ পরিমাণ জলই অল্প অল্প করে দেব। একেবারে সমস্ত জলটা দিয়ে দিলে একেবারে পাতলা হয়ে যাবে, সেটা কিন্তু খুবই অসুবিধা হয়ে যাবে, একেবারেই ভাজা যাবে না পকোড়াটা। সের জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ওই ঘনও নয় আবার পাতলাও নয় এমন একটা টেক্সচারের ব্যাটার তৈরি করতে হবে। তাই জলের পরিমাণটা অবশ্যই লক্ষণীয়। আর অল্প করে দিচ্ছি একটু হিং। হিংটা দিলে একটা দারুণ স্মেল আসে। হিঙের একটা মিষ্টি গন্ধ যেটা পকোড়াটাকে আরো বেশি মজাদার আর লোভনীয় করে তোলে। হাতে 5 মিনিট সময় নিয়ে ব্যাটারটা এইভাবে রেডি করে নিতে হবে। আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। আগে থেকে বাদামগুলো যে রেখেছিলাম সেগুলো এবার ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে করেও কিন্তু পকোড়াটাকে ভাজা যেতে পারে। আমার একটু বেশি কোটিং ভালো লাগে বাদামের গায়ে, তার জন্য 1 চামচ দিয়েছি বেসন। এটা কিন্তু না দিলেও চলে। একটু মোটা লেয়ারযুক্ত বাদামগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তার জন্যই এই শুকনো বেসনটা দেয়া।
আর এখন আমার উপকরণটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাস জ্বালিয়ে ভেজে নেবার পালা। একটু বড় দেখে প্যানে বসাবে, যাতে করে বেশি করে একটু বাদামটা ছটপট করে ভাজা যায়। সাদা তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর এটা সাদা তেল দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে খেতে। আগে থেকে যে রেডি করে রেখেছিলাম বাদামগুলো, সেগুলো চটপট করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে একটা দলা পাকিয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। এই কাজটা করার সময় দুজনকে লাগবে, কিন্তু আমি একা হাতেই করেছি। একজন দিলে একজন নাড়িয়ে দিলে চটপট করে সুন্দর একটা ভাব চলে আসে, আর প্রত্যেকটা বাদাম একে অন্যের থেকে আলাদা হয়ে যায়। সুন্দর পকোড়াগুলো খেতেও হয় যেমনি, আর তেমনি দেখতেও সুন্দর হয়। আমার পকোড়াটা ভাজা হয়ে গিয়েছে, আর কিচেন টিস্যু দিয়ে দিয়েছি, যেগুলো এক্সট্রা যে তেলটা সেটা অবজার্ভ করে নেবে। এভাবে করেই অল্প অল্প করে ভাজবো। মোটামুটি তিনবারে আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর একটু বড় সড়ো জায়গায় ভাজলে ভাজাটাও যেমনি ভালো হয়, তেমনি মচমচে একটা সুন্দর ভাব চলে আসে। ভাজার সময় অবশ্যই লক্ষ্য করবে যাতে দলা না পাকিয়ে যায়, আর একটা কাঠি দিয়ে অবশ্যই নেড়ে দেওয়ার চেষ্টা করবে। এই badam pokora বাড়িতে বানিয়ে এক মাসের মতো স্টোর করে রাখতে পারো যে কোনো ঢাকা চাপা দেওয়া কন্টেনারে। আর এই পকোড়াটা এতই মচমচে, এতই ক্রিস্পি হয় যে যে কোনো মানুষকে খেতে দিলে সে বিশ্বাসই করবে না এত অল্প সময়ে এটা বাড়িতেই বানানো যায়। সকলেই ভাববে এটা কেনা, বাজার থেকে আনা হয়েছে। তবে এই পকোড়াটা নিজে একবার না বানালে বিশ্বাস হবে না যে এত কম সময়ে এত কম উপকরণ দিয়ে এত ভালো একটা pokora বাড়িতে বানানো যেতে পারে। তো সকলের জন্য অনুরোধ রইল, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর কেমন লাগলো সেটাও জানিও। প্রতিটা pokora ব্যাচ ভাজার জন্য হাতে 5 মিনিট করে সময় রেখেছি। তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে প্রতিটা বাদামই আলাদা করে কোটিং হয়েছে। আলাদা এক চামচ শুকনো বেসন দেওয়ার জন্য এটা হয়েছে। আর আমার তিনবারে সুন্দর করে পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর কতটা মচমচে আর ক্রিস্পি হয়েছে সেটা দেখতেই পাচ্ছ, হাতের একটুখানি চাপ দিলেই সুন্দর করে ভেঙে যাচ্ছে। আমার তো পকোড়াগুলো কমপ্লিট। আর আগে থেকে যে সিক্রেট মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু এর মধ্যে মিশিয়ে দিলেই একেবারে সম্পূর্ণ হয়ে যাবে। অল্প একটু তেল ছিল যেটা টিস্যু পেপারে অবজার্ভ হয়ে গিয়েছে, আর মশলাটাও আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু মশলা ছড়িয়ে ভালো করে মাখিয়ে কন্টেনারে রেখে দিতে পারো এক মাসের মতো। আজকের এই recipe টা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে অনেক ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার সকলের সঙ্গে দেখা হবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা সকলকে।